আমার বরের অবস্থা দেখো, টাকাতে বিশাল বড় দামি কিনি। কি যাবো না আমি, জামা খুলে ফেলেছি, যাবো না আমি, জামা ক্ষীর। গুড মর্নিং, শুভ রথযাত্রা, শুভ রথযাত্রা ডুডু,
শুভ রথযাত্রা।
সকালবেলা ঘুম থেকে উঠে তো তুখর বৃষ্টি, কাল রাতেও তুখর বৃষ্টি হয়েছে, ঠিক আছে। তো ঘড়ির কাঁটায় বাজতে যায় এখন 11টা। কালকে রাতেই আমাকে বলেছিল ফুল মিষ্টি সব কিনে নাও, কালকে আমি আর তো গা করিনি। তো এখন ফুল মিষ্টি মিষ্টি মায়ের আনা হয়ে গেছে। তো এখন আমি একটু মালা খোঁজার চেষ্টা করছি, আজকে রথ যাত্রা, ঠিক আছে। ওদিকে আমার মা একা, এবার আমাদের খিদিরপুরেও রথ হয়, মাকে বললাম আসবে কি না। আর এর সব থেকে বড় কথা অফিস, আজকে ভাইয়েরও একটা বিজি শিডিউল আছে, আবার ভাইয়ের বন্ধুর আজকে বন্ধুর বাবার অপারেশন আছে, সেখানে যাবে। সন্দীপের বাবার আজকে অপারেশন, তো সেখানে যাবে। তো আমাদেরও সেরকম রথযাত্রার কোনো প্ল্যান নেই, জিলাপি খাবো, পাঁপড় ভাজা খাবো, আর এই বাড়ির সামনে আমাদের এখানে রথের মেলা আছে, সন্ধেবেলা হয়তো সবাই মিলে সেখানেই যাব। এটাই হচ্ছে আপাতত প্ল্যান। আপাতত এই যে ডুডু এখন কফির অর্ডার দিয়েছে, মা কফি বানাচ্ছে, আর আমি একে বলছি চলো চলো মেলায়, এই মেলা বলছি বাজারে,
চলো মেলায় চলো, মেলায় চলো।
সাত সকালে মেলা খুলেছে,
তুমি তো বললে চলো চলো মেলায় চলো।
মাথাটা খারাপ আমার। তো অর্ডার দিয়েছে কফির, ওদিকে মা রান্না বান্না করছে, দেখি কতদূর কি হলো। আজকে কি আমাদের নিরামিষ?
হ্যাঁ, নিরামিষ করছি।
হ্যাঁ, কফি হচ্ছে, বিস্কুট ঢালতে হবে। এ দেখো ছোলায় অঙ্কুর বেরোচ্ছে, কালকে ছোলাগুলো জল ফেলে দিয়েছিলাম, ভেবেছিলাম ফুচকা করব, কিন্তু এত তাড়াতাড়ি এসছে আর ফুচকা করা হয়নি। পাঁপড় ভাজা খেতে হয়।
হ্যাঁ, একটু পাঁপড় খেতে হয়।
এই যে কি সুন্দর কফি হয়েছে দেখো, ওয়াও। আমাদের মেনু হচ্ছে সরি নিরামিষ, ওই বাড়িতে হচ্ছে খিচুড়ি, ঠিক আছে, আর এই বাড়িতে নিরামিষ।
হুম
কি কফি হয়ে গেছে, বাট ওর ব্রাশ করা হয়নি, ব্রাশ।
হুম।
আজকে আমাকে শ্যাম্পু করতে হবে বুঝলে বন্ধুগণ।
হুম
বর্ষাকালে আমার বরকালকে বলছে আমার মাথা চিটচিট করছে কেন?
হুম হুম
তুমি তো বর্ষাকালে এত কাছ থেকে আমাকে দেখোনি, আমার বর্ষাকালে পুরো স্ক্যাল্প চিটচিটে হয়ে যায়। আজকে আমার শ্যাম্পু করতেই হবে। এসে ওই ড্যান্ড্রফের অয়েনমেন্ট একটু লাগিয়ে দাও স্নান করার আগে।
হুম হুম।
তাড়াতাড়ি ব্রাশ করো, তুমি তো এমন ব্রাশ করছো সব উঠেই যাবে। জামা পরে জামা খুলছি, জামা ক্যান্সেল করলাম, ঠিক আছে। কথাবার্তা হচ্ছে উঠলো ভাই কটক যাই, আমি কি আমার জন্য বলছিলাম ঠাকুরের জন্য বলছিলাম? মানে সংসার করা যে কত কঠিন জীবনে, কত কিছু সহ্য করতে হয়, কি বলবো আর কিছু বলার নেই। সত্যিই মনে হয় কেন বিয়ে করেছি মায়ের কাছে, সত্যি এইরকম ব্যবহার যখন করে না মনে হয় মায়ের কাছেই চলে যাই, চলে যাবো আমি। এর মায়ায় আমি গিয়ে মায়ের কাছে থাকি না, আর যখন এই উল্টোপাল্টা কথা বলে তখন আমার শুনতে খুবই খারাপ লাগে জানো তো। যাবো না আমি, জামা খুলে ফেলেছি।
চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো,
যাবো না আমি, জামা খুলে ফেলেছি। না তোমার সময়ের দরকার, তুমি যাও।
চলো চলো
মার খাবে কিন্তু, আমি যাবো না বলছি তো।
চলো না, চলো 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 চলো,
যাবো না আমি,
রাগ করেছি, চলো চলো
যাবো না আমি, না আমি যাবো না, আমি জামা খুলে ফেলেছি দেখছো না?
চলো, রেডি হও। ঠিক আছে,
আমি জামা খুলে ফেলেছি দেখো, আমি যাবো না। ওখানে কি ভিড়, বর যাচ্ছে এখন খাজা আছে কিনা দেখতে। ওরকম মিষ্টি আজকে বানিয়েছে, আর ভিড়ে ভিড়।
টাকা নেই আমার।
খাজা পেয়েছো? ওই যে ওখানে লুকিয়ে আছে খাজা,
আমি জানি তো কোন দোকানে কোন জিনিস পাওয়া যায়।
ক্ষীর।
না, নিচে ধোকলা।
হ্যাঁ দেখেছি,
না, এটা ক্ষীর দই,
ক্ষীর দই
300 টাকা কিলো।
তো নেই। ও বাবা, এই দেখো শুকনো, কত অবস্থা খারাপ। আর দোকান কই? ছোট।
3টে 20 10 টাকা, আর এটা 30 টাকা।
ঠাকুরের মালা আর খাজা। সকালে মা কি নিয়ে এসছে এটা জানি না, বাবা বাজার থেকে নিয়ে এসছে। লাগলো, আমি নিজেই লাগাচ্ছিলাম, তারপর ও লাগাতে এলো। ও মানুষের জীবনে চুলকানি কত দেখো, কি করেছে হাতটাকে।
ওটা এইভাবে দুটো আঙুল দিয়ে আমি করেছি, কি করেছি?
তুমিই করেছো খুঁটে খুঁটে, বাজে কথা বলো না। স্নান করতে গিয়ে বেরিয়ে এসছে, খুঁটে খুঁটে কি করেছে।
শুকনো তো, এটা শুকনো তো, কোনো খুঁটি নেই তো।
গুড ইভিনিং, মাঝে ব্লগ করতে পারিনি, অনেকটা টাইম, ঠিক আছে। তো মাঝে বর অফিসে গিয়েছিল, অফিস থেকে এসে আমি ঘুমাচ্ছিলাম, আর ও কখন সাইলেন্টলি ঘরে ঢুকে পড়ে জামা কাপড় চেঞ্জ করছে, বেল্টের টিকটিক আওয়াজ করছে, ঘুম থেকে চোখ খুলে দেখি না ও এই যেখানে অফিসের জামা কাপড় ওর চলে এসছে। আর এখন নিজেই ও ঘুমাচ্ছে। আমাকে বললো 5টার সময় রেডি হতে, আমাকে বলছে তোমার কি এনার্জি। আমাদের এখানে বড় রথ এসছে, বাইরে খুব কীর্তন টীর্তন হচ্ছে, বাট আমি এই অবস্থায় এখন যেতে পারছি না। বেরালে প্রচুর রথ দেখতে পাবো। তো চলো ঝটাপট করে রেডি হই, বেরাবো। আর বড় দিকে ঘুমাচ্ছে, রেডি হই চলো। তা এখন রেডি হবো। আর ব্যাপারটা হচ্ছে এই ওয়ান পিসটা অনেকদিন আগেই কিনেছি, সরি, ছোটোখাটো অনুষ্ঠানে নতুন জামা পরতে ভালো লাগে বিয়ের আগে থেকেই, ঠিক আছে। তো এটা কিনেছি মায়ের বাড়ি থেকে অনেকদিন আগে, যখন এটা এসেছিলো মায়ের বাড়িতে ছিলাম, এসে দেখিও নি সাইজ পারফেক্ট কিনা কিছু কিনা, এখন পরে দেখি আর একটা গেট রেডি উইথ মি shoot করি। এ দেখো রেডি হয়ে গেছি। আমার এইখানটা চেয়ার, এটা আমি কিনেছি আমার টাকায়, তুমি সব কিনে দিয়েছো, আমি গরিব, আমি মিশো থেকে কিনেছি।
এটা কে কিনে দিয়েছে? আমি কিনে দিয়েছি। ও মিশো থেকে। তুমি এটা মিশো থেকে? আচ্ছা,
সিরিয়াস,
তুমি টাকাটা কোথা থেকে পাও গো?
টাকা আমার কাছে আছে তো, তুই ভাবো কি গরিব আমি?
ও ঠিক আছে,
বড় লোক, ব্র্যান্ডেড নিজের টাকাতেও কিনি, বরের টাকাতেও কিনি। নিজের টাকাতে একটু কম দামে কিনি, বরের টাকাতে বিশাল বড় দামে কিনি। কি
করে দাও, দেখাই কেমন লাগছে।
আমি get ready with me shoot করতে গেছিলাম, কিন্তু ভালো লাগছিল না বলে আর শুট করিনি।
খুব সুন্দর হয়েছে ড্রেসটা।
সিরিয়াসলি কম টাকায় পুষ্টিকর।
হুম,
অন্যদিন একটা আমি তোমাদেরকে get ready with me share করবো।
খুব সুন্দর ড্রেসটা।
একদম বাঙালি বউ সেজেছি, রথের বিয়ের পর প্রথম বছর রথ, বাঙালি বউ সেজেছি, বড় টিপ করেছি। চলো এবার আমি তো রেডি, বেরোবো এবার। আমার সুন্দর চেয়ারের অবস্থা, একটা প্লাজো চেঞ্জ করেছি, লেগিংস চেঞ্জ করেছি, ওয়ান পিসটা পরছিলাম সেটা ক্যান্সেল করেছি, কত কিছু করেছি।
ওটা ওখানে রেখে দিয়েছো? কেন ওটা ভালো লাগছে না?
কি ওটা পরবো না, একটু বেশি ওয়েস্টার্ন হয়ে যাচ্ছে। আমি পুজোর দিন অত ওয়েস্টার্ন পরতে পছন্দ করি না। আমার বরের অবস্থা দেখো, এখানে রথে পাপড় বিলি হচ্ছে, ও নিয়ে এসছে, তেল চিপচিপ করছে।
কি আছে নাও, এটা আমারও ট্যাক্সের টাকা আছে, ধরো, অত ইসের কিছু নেই।
এই আরো পাপড় দিয়ে গেল, এই দেখো
আরো পাপড়, দুটো পাপড় অলরেডি খাওয়া হয়ে গেছে আমাদের, আরো এখানে তিনটে পাপড় দিয়ে গেছে, আবার চাও দিয়ে গেছে।
দুটো চা দিয়ে গেছে, ভালোবেসে দিয়ে গেল। খাও। দেখো আবার জগন্নাথ দেব যাচ্ছে মাসির বাড়ি।
জয় জগন্নাথ। রাস্তায় শুধু জগন্নাথ দেব আর জগন্নাথ দেব, আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর আমার বর কোথায় নিয়ে যাচ্ছে আমাকে জানি না, আমার বাড়ির রাস্তার দিকেই তো আমরা যাচ্ছি, বলছে তোমাকে বাড়িতে ছাড়তে যাচ্ছি। Okay, no problem. বৃষ্টি পড়ছে,
খিদিরপুর।
দাঁড়িয়ে আছে বাবা। এখানের মেলার অবস্থা দেখো, কাউ মাউ কাউ মাউ। আমরা তো এসেছি গাছ কিনতে। মা বলবে এত কাছে এলি বাড়িতে এলি না। উল্টো দিক তো আমার বরের কাছে এটা নতুন ঠাকুর এখানেই দাঁড়ায়। সামনে যাব ওই দিক দিয়ে ঘুরে।
সবাই দেখো ঠাকুরকে প্রসাদ দিয়ে পুজো দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রসাদ বিক্রি হচ্ছে এখানে,
হুম,
প্রসাদ বিক্রি হচ্ছে, এই যে প্রসাদ। গাছের দোকান, এখান থেকে মনে হয় শুরু। এনার কাছে স্টক কম। গাছের দোকান, চলো এবার গাছ শপিং করব। চলো চলো চলো, এদিক ওদিক সব ভর্তি। এই যে কত করে কাকু বেলফুল? 40। কি ভিড়, কি ভিড় বাবা। গাছ, আমি টোটালি কনফিউজ হয়ে যাচ্ছি, কি নেব কি নেব কি নেব
নাও
বুঝতেই পারছি না কি নেব।
ঠিক আছে।
সাদা ফুলটা ওইটা
হ্যাঁ, কিন্তু ওগুলো তো মাটিতে পুঁততে হবে, তবে হবে।
টবে হবে না? এটা দেখো,
এইটাই তো মানে। দেখো
জগন্নাথ দেব চলে যাচ্ছে মাসির বাড়ি। তো কাপড় আছে এমনি ভালোই। হ্যাঁ দাও, কি নেবো আর?
इतने सामान लिए फिर आप कम नहीं कर सक रहे हैं।
নিয়ে নি। গাছ কিনে আমার বর হাঁপিয়ে গেছে, তো বলছিল খাস্তা কচুরি খাবে। এই দোকানটা বহু পুরানো দোকান খিদিরপুরের। তাই বললাম না আমি কচুরি খাবো, খাস্তা কচুরি খাবো না, কারণ আমার এই কচুরির দোকানের তরকারিটা এত ফেভারিট কি বলবো। তো তুমি কচুরি খাচ্ছ?
আস্তে একটা খাবো পরে।
খাবে? আজকে বাড়িতে ভোগ দেওয়া হয়েছিল ঠাকুরকে, সারাদিনে তোমাদেরকে দেখাতে পারিনি কারণবশত। তো এখন বর সেটাই খাচ্ছে, ঠিক আছে। আর ঠাকুরকে প্যারা দেওয়া হয়েছিল, এটা প্যারা না খাজা, সরি খাজা।
আচ্ছা,
এগুলোই আজকে প্রসাদে ছিল, আরও কী কী ছিল খেয়াল নেই আমার। তো শরীরটা না এসে ভালো লাগছে না, গা হাত পা খুব ব্যথা করছে। গাছগুলো নিয়ে এসে ওখানে রেখে দিয়েছি, এখন দেখাবো কী কী গাছ কিনেছি না কাল দেখাবো?
কাল দেখি,
কাল দেখাবো।
কালকে তো বলে তুমি টবে দেবে,
আমাকে কাল একা একাই সবটা করতে হবে
নাহলে বিকালে আমি এসে করে দেবো।
ছাদে আলোতে।
বন্ধ করি হোক কি হোক।
তো ও আবার বলছিল মুকুন্দপুরে নিয়ে যাবে, মুকুন্দপুরের মেলাতে বিয়ের আগেও আমি ওর সাথে যেতাম, ওই মেলাটাও প্রচুর বড় হয়, কিন্তু বিশ্বাস করো শরীর আর দিচ্ছে না। তো এখন আর কিচ্ছু গোছাবো না, মাথায় একটু ভালো করে চিরুনি দিয়ে কিছু খাবো না, ওই কচুরি খেলাম, কচুরিটা খেয়ে অম্বল হয়ে গেছে। কিছু তো আর আমরা সেভাবে খাইনি। ওই কচুরির দোকানটা মা তো আমার বললাম না, আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাবার বাড়ির ডিস্টেন্স যতটা, আর মায়ের শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ির ডিস্টেন্স ঠিক ততটাই, এতটাই সেমই। তো মা যখন বাপের বাড়িতে আসতো, মানে মামার বাড়িতে আসতো, ওই দোকানটা ছিল মায়ের আইডেন্টিফিকেশনের একটা জায়গা। ওই দোকানটা এলে মা মনে করতো খিদিরপুর এসে গেছে। প্রচণ্ড ঘাড়ে যন্ত্রণা করছে। তো চলো এই ব্লগটা এখানেই এন্ড করছি। কতটা কি শেয়ার করতে পেরেছি জানি না। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। তোমাদের রথযাত্রা কেমন কাটলো কমেন্ট করে জানিও। Bye, good night.